অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগেও জানতেন গর্ভে দুটি সন্তান রয়েছে, কিন্তু অপারেশনের পরে রোগীকে দেয়া হলো একটি বাচ্চা, তাহলে আরেকটি বাচ্চা কোথায় গেল? এমনই অভিযোগ রোগীর স্বজনদের। ঘটনাটি ঘটেছে মাদারীপুরের কালকিনির ভুরঘাটা নিরাময় প্রাইভেট হাসপাতালে। গতকাল রাতে কালকিনির ভুরঘাটা নিরাময় প্রাইভেট হাসপাতালে এই ঘটনা ঘটে। জানা গেছে, মাদারীপুরের ডাসার উপজেলার পূর্ব কমলাপুর গ্রামের ফয়সাল সর্দার তার গর্ভবতী স্ত্রী আয়েশা আক্তারকে নিয়ে কালকিনি উপজেলার নিরাময় প্রাইভেট হাসপাতালে আসেন। সেখানকার কর্তব্যরত ডিএমএফ সাইফুল ইসলাম ওই রোগীর আলট্রাসাউন্ড করে যমজ বাচ্চা থাকার বিষয়টি তাদের নিশ্চিত করেন এবং তাদেরকে সিজারিয়ান অপারেশন করার পরামর্শ দেন ওই চিকিৎসক। পরবর্তীতে তার পরামর্শক্রমে রাতে আয়েশা আক্তারের অপারেশন করানো হয়, কিন্তু অপারেশনের পরে রোগীর লোকজনকে যমজ বাচ্চার পরিবর্তে একটি বাচ্চা হয়েছে বলে জানানো হয়। এতে চরম ক্ষোভ প্রকাশ করেছেন রোগীর স্বজনেরা।
জায়গায়ও আলতা করছি, পরে এই জায়গাও বলছে যে দুইটা বাবু হবে। পরে আমার সিজারে নিচে নিয়ে একটা বাবু বাইর করছে, বাইর করে বলে কি একটা বাবু হইছে, মানে বাইর করছে দুইটা, আমি দেখছি তারা বলতেছে যে একটা বাবু হইছে।
আমাকে দেখাইলো, টিভির মতো দেখাইলো দুইটা বাবু। তাই দুইটা বাবু একালে সিজার করতে যাই, একালে ওটিতে বইয়া কি দুইটা বাবু আর একটা বাবু চলে যেতে পারে?
আমার এটাই দাবি যে আমার দুটা বাচ্চা বললে আমার একটা বাচ্চা ফেরত দিল, আমার আটটা বাচ্চা গেল কই? আমার এটাই দাবি। আর এটাই আমি সবার কাছে এটাই করতেছি যে আমার আটটা বাচ্চা কোথায়, এটা আমার ফেরত দেব।
তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, তাদেরকে ফাঁসানোর জন্য রোগীর স্বজনেরা মিথ্যা বলছেন।
আমরা আলটা করে পাইছি একটা বেবি, একটা তাদেরকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এইটা হইলো যে কোনো ষড়যন্ত্রমূলক করা হয়েছে। হ্যাঁ, আপনার হইলো এটা, আপনারা যদি তদন্ত করতে হয় তদন্ত করেন আপনারা।
এদিকে যে কোনো ক্লিনিকে চব্বিশ ঘন্টা একজন এমবিবিএস ডাক্তার থাকার কথা থাকলেও এখানে নেই কোনো আরএমও। ডিএমএফ চিকিৎসক দ্বারাই আলট্রাসাউন্ড সহ সকল চিকিৎসা দেয়া হয়। ওই হাসপাতালের ডিএমএফ চিকিৎসক আলট্রাসাউন্ড করার কথা স্বীকার করে জানান,
পেশেন্টের আলট্রা আমি করছি গতকালকে। আলট্রা করার পরে সেখানে হচ্ছে তার অলিগোহাইড্রামনিওস ছিল সিভিয়ার, আর একটা জিনিস ছিল প্লাসেন্টা প্রেভিয়াস, যে কারণে এই পেশেন্টের হচ্ছে কোনোভাবেই হচ্ছে আপনার নর্মাল ডেলিভারির মাধ্যমে আমরা হচ্ছে আপনার এই পেশেন্ট ডেলিভারিটা হচ্ছে আপনার করতে পারি নাই, যে জন্য তাদেরকে কাউন্সিলিংও দেওয়া হয়েছে।
এদিকে ভুক্তভোগী ওই রোগীর শ্বশুর রুহুল আমিন সর্দার নিখোঁজ শিশুটিকে ফিরিয়ে দেবার দাবি জানিয়ে কালকিনি থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। পুলিশ বলছে, তদন্ত করে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
ওনার যে ভিকটিম আয়েশা আক্তার, গতকালকে আমরা এরকম একটা অভিযোগ পাই যে এখানে অপারেশন থিয়েটারে এই আয়েশা আক্তারের দুইটা বেবি জন্ম হয়, কিন্তু একটা পাওয়া যাচ্ছে না। তো এরকম একটা অভিযোগ আমরা শোনার পর আমরা লিখিত অভিযোগ নেই এবং গত রাতেই আমি একজন সাব ইন্সপেক্টরকে এটা তদন্তে পাঠাই এবং আজকে সকালে বিষয়টা আমি নিজে আসি এবং আমাদের তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একাধিক আলট্রাসনো রিপোর্টে দুই বাচ্চা দেখা গেলেও অপারেশনের পর আরেকটি বাচ্চা কোথায় গেল সেই প্রশ্ন রোগীর স্বজনদের। আর এলাকাবাসীর দাবি, এরকম হাসপাতালের বিরুদ্ধে প্রশাসনের কঠোর অভিযানের পাশাপাশি কার্যকরী পদক্ষেপ নেওয়া না হলে কমবে না অপচিকিৎসা। মাসুদুল হক, কালের প্রতিচ্ছবি।